তো এই পাঁচটি মূলত, আরো অনেক আছে, তবে গুরুত্বপূর্ণ এই পাঁচটি নীতিমালা যদি আমরা মানি তাহলে আমাদের মধ্যে সমাধান কিসের মধ্যে? এক নম্বর সমাধান তাওহীদের দিকে ফিরে আসা। দলাদলি সব বন্ধ হয়ে যাবে তাওহীদের দিকে ফিরে আসলে। সবাই যদি আহলুত তাওহীদ হয়ে যায়, দেখবেন সব অনৈক্যের সমাধান, সব দলাদলির সমাধান আহলুত তাওহীদের মধ্যে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে সমাজে আসছিলেন, এই সমাজ এমনভাবে বিভক্তি ছিল, আল্লাহ পাক বলছেন কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, একেবারে জাহান্নামের কিনারায় পৌঁছে গেছো, ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ পাক সেখান থেকে উদ্ধার করছেন। তারা দলাদলি, মারামারি, ঝগড়াঝাটি বছরকে বছর, এক এক কাউমের মধ্যে তিরিশ বছর, চল্লিশ বছর, একশো বছর ধরে যুদ্ধ চলতে আছে। এই যে অনৈক্যের জাতিগুলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রিত করছেন, সেটার বড় ওষুধ, বড় চিকিৎসা, বড় অস্ত্র ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ তাওহীদ, তাওহীদের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব অনৈক্যগুলা দূর করে ঐক্যের ভিত্তি স্থাপন করছেন, ঐক্য করে ফেলছেন। দুই নম্বর সমাধান আর রুজু ইলা কিতাবিল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের দিকে ফিরে আসা, এটা ঐক্যের ভিত্তি। তিন নম্বর সমাধান মানহাজুস সালাফ, কোরআন হাদিসকে সালাফদের মানহাজে বোঝা, সাহাবায়ে কেরাম যেমনে বুঝছেন তেমনে বোঝা। এই বুঝের দিকে ফিরে আসলে আর দলাদলি হবে না। এখন সাহাবায়ে কেরামের মতো না বুঝি, আমি যদি আমার স্বপ্ন দিয়ে বুঝি, আমি যদি আমার এলহাম দিয়ে বুঝি, আমি যদি আমার দর্শন দিয়ে বুঝি, আমি যদি আমার কারামত দিয়ে বুঝি, তাহলে তো ঐক্য সম্ভব না। ঐক্যের ভিত্তি হবে মানহাজুস সালাফ। চার নম্বর আত-তাফাক্কু ফিদ্দিন, সবাইকে দ্বীনের এলমের গভীরতার দিকে আগাইতে হবে, এলমের দিকে আসতে হবে। পাঁচ নম্বর ওলামা ওলামাদের সোহবতে, ওলামাদের সান্নিধ্যে থাকতে হবে। ওই বক্তা বক্তার সোহবতে থাকা জরুরি না। তারপরে আপনার ওই মানুষ জড়ো করতে পারে, লাখ লাখ মানুষ জড়ো করতে পারে, এইরকম ওলামাদের সোহবত জরুরি না। সত্যিকারের এলমি ওলামাদের সোহবত, তাদের সাথে থাকা, এটা ঐক্যের গুরুত্বপূর্ণ ভিত্তি। এবং যে কোনো বিষয়ে ওলামাদের সমাধান। অনেকে এখন বলে যে আমরা কি এখন এই রাজনীতিতে যাব কিনা, নির্বাচন করব কিনা, ওইটা করব কিনা, এটা করব কিনা, অনেক প্রশ্ন। এই প্রশ্নের সমাধান ওলামায়ে কেরামকে করতে হবে। এটা সমাধান জাহেলেরা দিলে বা যে কেউ দিলে এটা সমাধান হবে না। এগুলোর সমাধান ওলামায়ে কেরাম, সত্যিকারের আলেম যারা আছে সে ওলামারা বসে এগুলোর সমাধান দিতে হবে, ওইটাই সমাধান।
এই কারণে ওলামায়ে কেরামের সমাধান ছাড়া এই ফেতনার যুগে এক কদমও বাড়া যাবে না, নিজের ইচ্ছায় কিছু করা যাবে না, তাহলেই ফেতনায় গ্রাস হতে হবে। তো এই পাঁচটি মূলত, আরও অনেক আছে, তবে গুরুত্বপূর্ণ এই পাঁচটি নীতিমালা যদি আমরা মানি তাহলে আমাদের মধ্যে ইনশাআল্লাহ বিভক্তি দূর হয়ে পুরা মুসলিমদের মধ্যে আবার সাহাবাই কেরামের সেই সোনালী যুগ আবার ঐক্যের সময় আবার ফিরে আসবে। আল্লাহ পাক আমাদেরকে সেই ঐক্যের সময় দেখার আল্লাহ পাক তৌফিক দান করুন, আমাদেরকে বেশি বেশি ঐক্যের কাছাকাছি আসার তৌফিক দিন।